৩০/১২/২০২৪ আরামবাগ সাংসদ মিতালী বাগের কাছে আবেদন করেন গ্রামের মানুষ। তাদের আবেদন ছিল গোঘাট থানার হাজীপুর মন্ডলা গ্রামের মুসলিম পাড়ায় ইলেকট্রিক নেই দীর্ঘ প্রায় ১৫ বছর। সেই ডাকে সাড়া দিল সাংসদ মিতালী বাগ। মিতালী বাগের উদ্যোগে ২০টি পরিবারে বিদ্যুৎ পৌঁছানোর ব্যবস্থা করলো। গ্রামের মানুষজন মিতালিকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো এবং বলল, মা মাটির মিতালিকে পেয়ে আমরা খুব খুশি, এর আগে কেউ এভাবে আমাদের পাশে আসেনি। যদিও মিতালী বাগ জানিয়েছেন, আমি কিছু নয়, সবটাই মা মাটির সরকার এবং দলীয় কর্মীরা। আপনারা আমাকে সুযোগ দিয়েছেন কাজ করার, আমি মা মাটির সরকারের পক্ষ থেকে উন্নয়ন চালিয়ে যাব। অন্যদিকে আজ মিতালী বাগের পিতার বাৎসরিক কাজ। একদিনে মন দুঃখে ভরা থাকলেও অন্যদিকে খুশি, তার পিতার কাজের দিন ২০টি পরিবারের আলো জ্বালাচ্ছেন বলে জানাচ্ছেন। দেখাবো বিস্তারিত নিউজ অগ্নির পর্দায়। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব অ্যান্ড ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
যে আজকে হয়েছে লাইনটা খুবই ভালো।
আমরা ঢের আশীর্বাদ করেছি যাতে করে এই পদটা যখন এসেছিল তখন আমরা ঢের
ঠিক না, যে 14-15 বছর
বিশাল খুশি,
করতে পারবে, ভালো করে পরীক্ষা দিতে পারবে,
পরীক্ষা দিতে পারবে।
আমাদের বিশাল আনন্দ, দিদা কাজটা করেছে, বিশাল আনন্দ। আমরা বহুদিন ধরে ভুগছি, এতদিন ধরে ভুগছি, কিছু করার নাই, বলার নাই।
সে রাত কারেন্ট চলে যাচ্ছে, হুক লড়াতে এসছে, ছেলেরা কাঁদছে, ঝড়েতে ঝাপটাতে
আরো বড় হোক।
ছেলেরা ছুটেছে, ওই বিকাশ আমার ছেলে কত জায়গায় ছুটেছে, কত জায়গায় দরখাস্ত দিয়েছে, অনেক নির্যাতন পেয়েছে, অনেক কষ্ট পেয়েছে।
অনেক কষ্ট পেয়েছে, সারা রাত মাচা করে গায়ে সারা রাত আমরা জল ঢেলে বাস করে
শেষকালে ধিৎকার করে হুপ দিল,
যদি আরো
লিখতে পারিনি বলে হুপ দিয়েছি, অনেক কষ্ট করেছি।
চাষ করতে পারিনি, ওই যে লালাটা হয়নি বলেই চাষ করতে পারিনি, পড়ে আছে।
আচ্ছা, লালা কি সবাই মেনে দেবে? তাহলে আমরা ড্রেন করে দেবো।
মেনে বলছে
এই যে সবাই মিলে এত সুন্দর একটা জিনিস হলো, সবার মুখে হাসি ফুটছে আজকে।
আমি জানিনি, কেননা আমার ভাগ্নি গেছিল আমার কাছে, কি বলেছে না বলেছে আমি
ঠিক আছে, এই যে সবাই মিলে যেমন সহযোগিতা করলেন না, যদি এরকম পাশে দাঁড়ানো ড্রেনটাও করে দেওয়া হবে।
হ্যাঁ, ড্রেনটা করে দেওয়ার ব্যবস্থা।
এটা দিন আটকে ছিল,
এটা তো হয়ে গেল এই বোধহয় 5-7 বছর হয়ে গেল।
11 সালের আমাদের কাছে দরখাস্ত আছে।
11 সাল থেকে, 11 সাল থেকে আটকে,
10-15 বছর হবে।
11 থেকে 25, তাই তো
তারপরে তারপরে তারটা
14 বছর,
14 বছর। মন্ডলা মুসলিম পাড়া, এটা যে কোনো কারণই হোক দীর্ঘ 14 থেকে 15 বছরের লাইনটা মেজারমেন্ট হয়েছিল, খুঁটি পিলারটা পড়েছিল, আমরা যেটা খুঁটি বলছি খুঁটিটা গাড়া হয়েছিল, কিন্তু যে কোনো কারণেই হোক লাইনটা মানুষের কাছে পৌঁছে দিতে পারা যায়নি। তো আজকে এখানকার গ্রামবাসী এবং আমার একেবারে তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মীবৃন্দদের সকলের সহযোগিতায় আজকে এখানে গ্রামের মানুষ 14-15 বছর পর ঘরে যেমন আলো জ্বলবে, তাদের মুখেও কিন্তু অনেকটা চওড়া হাসি আমরা দেখতে পাচ্ছি। খুব ভালো লাগছে এনারা এভাবে সহযোগিতা করেছেন। যে কোনো কারণেই হোক লাইনটা 15 বছর আটকে ছিল, এটাও কিন্তু কাম্য নয়। তার কারণ আমার বাড়িতে লাইন থাকবে, অন্যের বাড়িতে অন্ধকার থাকবে, এটা ঠিক নয়। তো সকলে একটা সহযোগিতা করেছেন। আমি বলবো এটাও আমার একটা গ্রামের পাশের বাড়ি, ওনারা এভাবে আমাকে সহযোগিতা করুক, আগামী দিনে যেন আমি আরও ওনাদের অনেক কিছু কাজ করে যেতে পারি। এটা খুব খুব মানে হাততালি দেওয়ার মতো না, এটা আমি বলবো খুব খুব একটা খুশি, একটা খুশির, আমি বলবো খুশি। আলো জ্বলা মানে তো একটা খুশির দিন, অন্ধকার থেকে আলোর জগতে আসতে পারাটা এটা তো খুব ভালো লাগা, ভালো লাগে এবং ভালো দিন।
হ্যাঁ, সবারই ভালো লাগে।
আজকে আমি বলবো, আজকে সকলেই জানেন যে আজকের দিনে আমার বাবা আমাদের ছেড়ে পরলোক গমন করেছেন 1/6/2016 সালে। হঠাৎ করে বাবা চলে গেলেন আমাদের ছেড়ে। একদিকে মনটা আমার যেমন ভারাক্রান্ত রয়েছে বাবার জন্য, সকাল থেকে আমাদের বাড়িতে একটু কান্নার রোল, মাথার উপরে একমাত্র বাবা, সে যে বাবার মানে বাবা হাতে ধরে হাত ধরে শিখিয়েছে, পথ চলা শিখিয়েছে, পড়াশোনা একটু শিখিয়েছেন, সে বাবা যদি আজকে পাশে থাকতেন খুব ভালো লাগতো। একদিকে যেমন আজকে আমার কাছে দুঃখের দিন যে বাবা আমাদের ছেড়ে চলে গেছেন, অন্যদিকে এতগুলো বাবা মার মুখে হাসি দেখতে পাচ্ছি, এই আজকের এই দুঃখের দিনটা তো কিন্তু আমার কাছে একটা আনন্দের দিনেও হয়ে উঠেছে এক পক্ষে, অন্য দিক থেকে আনন্দের দিনই হয়ে উঠেছে। তার কারণ এরা দীর্ঘ 15 থেকে 16 বছর অন্ধকারে ছিলেন, এই 20 থেকে 25টা পরিবার আজকে তাদের লাইন পাতা হচ্ছে। সম্ভব হলে আজ সন্ধ্যা থেকে হয়তো লাইন জ্বলবে। তাদের যে মুখে হাসিটা, এটা হয়তো আমার বাবার চলে যাওয়ার যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটাকে আমাকে অনেকটা লাঘব করলো। আমি বাবা হয়তো ওপর থেকে দেখে আশীর্বাদ তো করছেনই, নাহলে এটা সম্ভব হতো না। আর সম্ভব এনাদের জন্য সম্ভব হয়েছে। এনারা সকলকেই আমি প্রণাম জানাই, এনাদিকে,
খবরদার আমাকে প্রণাম করবেন, ঈশ্বরকে প্রণাম করো, ঈশ্বরকে প্রণাম করো।
এনাদের সকলের সহযোগিতায় আজকে এটা সম্ভব হয়েছে। এনারা
আমাদের
বলো না।
ভালোই লাগছে, বলো।
হ্যাঁ, খুব ভালোই লাগছে, হ্যাঁ, আমাদের ড্রেন হয়ে যাবে, পরিষ্কার জল যাবে, আর এই আমাদের আলো দিবে, এটা আমাদের খুব ভালো লাগবে।
ভালোই লাগছে, খুব ভালো লাগছে। খুব ভালোই লাগছে। এতদিনের পর লাইনটা হচ্ছে, ভালোই লাগছে।
হ্যাঁ, ড্রেন থাকবে, রাস্তা থাকবে, সবারই ভালো হবে। এর জন্য আমরা
14-15 বছর তো ঘুরছি, এই আর লাঞ্ছনা দিচ্ছে, তাই সেই লাঞ্ছনা দিচ্ছে, মনে হচ্ছে হবে হবে করছে দিচ্ছে, ওই যে হয়েছে অনেক ভালো, ভালো হয়েছে, খুব ভালো, খুব আনন্দ পেয়েছি যে আজকে হয়েছে লাইনটা, খুবই ভালো।
ঠিক আছে, না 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 মামি আবার আবার কাঁদে। ঠিক আছি, আছি আছি, পাশে আছি, পাশে ঠিক আছে, ডাকবো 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 ডাকবো।
আমরা ঢের আশীর্বাদ করেছি যাতে করে এই পথে যখন এসেছিল তখন আমরা ঢের
এটা ঠিক না, আজ 14-15টা বছর। ঠিক আছে, তোমরা পাশে থেকো।
শোকেরটাই একলাই পড়ে আছে, ওই লেগেই চোখে জল বেরোচ্ছে,
তোমার বাড়িতেও লাইন যাবে তো আজকে?
সব যাবে, সব
ওই লেগেই চোখে জল বেরোচ্ছে।
এই রাস্তাটা কি করতে দেবে আমাদেরকে রাস্তাটা? ঠিক আছে, এইখানটা থেকে কতটা? এখান থেকে 100 মিটারের মতো হবে। আমি যেটা গিয়েছিলাম না ওই দিকটা।
হ্যাঁ, ওই আমার বড় ছেলে ঘরের কাছে।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number 1 play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।